অ্যাকাউন্টে দশ হাজার দুশো, রোজভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত, কোথায় আবেদন করবেন? পুজোর আগেই সুখবর, রোজভ্যালিতে প্রতারিতদের অ্যাকাউন্টে টাকা ফেরত দেওয়া শুরু হলো। প্রথম দফায় সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পাঠানো হয়েছে। অ্যাসেট ডিসপোজাল কমিটি জানাচ্ছে, আঠাশ লক্ষের বেশি আবেদন জমা পড়েছিল। স্ক্রুটিনির পর সেখান থেকে বহু আবেদনপত্র বাদ দেওয়া হয়। শেষমেশ সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীর অ্যাকাউন্টে দশ হাজার দুশো টাকা করে পাঠানো হয়। টাকা ফেরতের জন্য কোথায় আবেদন করতে হবে? রোজভ্যালি কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল অনেক আগেই। বৃহস্পতিবার থেকে আমানতকারীরা টাকা ফেরত পেতে শুরু হলো। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রথম দফায় প্রতারিতদের হাতে টাকা তুলে দেওয়ার জন্য ইডির তরফ থেকে অ্যাসেট ডিসপোজাল কমিটিকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দেওয়া হয়েছিল। সেখান থেকেই টাকা ফেরত দেওয়া শুরু হয়। অ্যাসেট ডিসপোজাল কমিটির অবসরপ্রাপ্ত বিচারপতি এবং চেয়ারপারসন দিলীপ শেঠ বললেন, সাত হাজার তিনশো ছেচল্লিশ জন আমানতকারীর ব্যাংক অ্যাকাউন্টে আজ দশ হাজার দুশো টাকা করে পাঠানো হয়েছে। এবার প্রত্যেক মাসে ধাপে ধাপে বাকি আমানতকারীরা টাকা পাবেন। উল্লেখ্য, রোজভ্যালি কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরতের জন্য ওয়েবসাইটে আবেদন জানাতে বলা হয়েছিল। সেই মতো ওই ওয়েবসাইটে আবেদন জানান লক্ষাধিক মানুষ। সেখান থেকে স্ক্রুটিনির পর বহু আবেদনপত্র বাদ দিয়ে সাত হাজারের কিছু বেশি মানুষের অ্যাকাউন্টে প্রথম দফায় টাকা ফেরানো হয়। জানা যাচ্ছে, এদিন রোজভ্যালি কাণ্ডে প্রতারিতদের টাকা ফেরত নিয়ে বৈঠক হয়। সেখানে হাজির ছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ডিরেক্টরেটের জয়েন্ট ডিরেক্টর সুদেশ শেওরান। সুদেশ বলেন, রোজভ্যালির যত সম্পত্তি আছে সেগুলি নিয়ম মেনে ধাপে ধাপে প্রতারিতদের ফেরত দেওয়া হবে। ইতিমধ্যেই প্রথম দফায় সাত হাজার তিনশো ছেচল্লিশ জনকে দশ হাজার দুশো টাকা করে দেওয়া হয়েছে। এরপর আস্তে আস্তে বাকিদের অ্যাকাউন্টেও টাকা পাঠানো হবে বলে জানা যাচ্ছে। দু হাজার চোদ্দ সালে রোজভ্যালি মামলায় এফআইআর দায়ের করে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। পরের বছর কেন্দ্রীয় এজেন্সি ইডির হাতে গ্রেপ্তার হন রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডু। তার মোবাইল ফোন, ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়। তবে সম্প্রতি সিবিআই সূত্রে জানা যায়, তার মোবাইল ও ল্যাপটপের হদিশ মিলছে না। ইতিমধ্যেই এই নিয়ে ইডির তৎকালীন তিনজন কর্তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে খবর।